বগুড়া সারিয়াকান্দির পাঁচ শতাধিক গরিব দুঃখী শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার দুপুরে উপজেলার আমতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে গমির উদ্দিন ফাউন্ডেশনের আয়োজনে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা বিএনপির সভাপতি ও মেয়র রেজাউল করিম বাদশা। তিনি বলেন, জনগণের কল্যাণের জন্যই এবং সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্যই বিএনপির জন্ম। গত তিনবার জনগণের রায় ক্ষমতায় গিয়ে বিএনপি সবসময় জনগণের কল্যাণে কাজ করেছে। বিএনপি একটি গণমুখী সংগঠন, তাই তো দেশের মানুষ বিএনপির ডাকে গত পলাতক স্বৈরাচারী সরকারের নির্বাচন বর্জন করেছে এবং তাদের দেশ ত্যাগে বাধ্য করেছে। জনগণের ভোটে আবারও বিএনপি সরকার গঠন করবে। এ সময় উপস্থিত ছিলেন বগুড়া জেলা বিএনপির সহসভাপতি আহসানুল তৈয়ব জাকির, অর্থ বিষয়ক সম্পাদক শাহাদত হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল, উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নূরে আজম বাবু, সহসভাপতি সাদেক আজিজ লাবলু, সাধারণ সম্পাদক আতাউর রহমান, সাংগঠনিক সম্পাদক শ্যামল মাহমুদ, স্বেচ্ছাসেবক সম্পাদক শহীবুল ইসলাম শিপন, পৌর বিএনপির সভাপতি শাহাদত হোসেন ছনি, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শরীফুল ইসলাম হীরা, সিরাজুল ইসলাম ফুল, মুখলেসুর রহমান সোনা প্রমুখ। সবাই গমির উদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে উপজেলার পাঁচ শতাধিক শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে।
আওয়ামী লীগের বিভিন্ন লোক বিভিন্নভাবে আমাদের তারেক রহমান নির্দেশনায় আছে যে এমনও নির্দেশনা আছে যে যাদের কোনো পদ পদবি নাই তারাও পরবর্তীতে কোনো ইয়েতে কমিটিতে আসতে পারবে না। এবং আমাদের একত্রিশ দফার মধ্যে আপনি যে কথাগুলো আছে সম্পূর্ণটাই আছে। আমরা মেইনলি তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্যই কাজ করতেছি। আমাদের স্বেচ্ছাসেবক দল সহ বাংলাদেশের এই অঙ্গ সংগঠন এবং বিএনপি মূল দল এই এই একত্রিশ দফা নিয়েই সর্বোচ্চ পর্যায়ের কাজ করতেছে। এবং আমরা বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট বগুড়া, তার মধ্যে গোটা বাংলাদেশ তাকিয়ে থাকে বগুড়ার এই রাজনৈতিক প্রেক্ষাপটের ওপর। এটার জন্য আমরা কাজ করতেছি। মোটামুটি আল্লাহর রহমতে আমরা আপনারা যেটা আশা করতেছেন হয়তো বা আওয়ামী লীগের কোনো লোক এখানে আসতেছে কিংবা এরকম, বগুড়াতে সবাই সবার মুখ চেনে। বগুড়াতে এমন একটা জায়গা যে একদিনেও আওয়ামী লীগের সাথে কোনো প্রোগ্রাম কিংবা পোস্ট পদবি আছে তারা জীবনে মানে বিএনপিতে কোনো অঙ্গ সংগঠন কিংবা কোনো পদবিতে আসতে পারবে না। এটা আমাদের মানে কেন্দ্র থেকেও নির্দেশনা আছে।
আমাদের বগুড়া মানে আমরা বৈষম্যের মধ্যে পড়েছিলাম, বাট এখন আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা উদ্ধার হয়েছি। আমাদের বিএনপি সরকার যদি আসে ইনশাল্লাহ আমাদের নেতা তারেন্দ্রের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ সারা বাংলার নেতা, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আপনারা জানেন যে মানবিক ও সাম্য বিনির্মাণের একটি কাজ হাতে নিয়েছেন এবং একত্রিশ দফা দিয়েছেন। সে একত্রিশ দফার মধ্যে কোনো বৈষম্য থাকবে না এবং প্রত্যেকটা শ্রেণীতে আপনাদের যে যেখানে যে অবস্থানে আছেন সে অবস্থান থেকে সবাই সমান অধিকার পাবে ইনশাল্লাহ। এই বৈষম্য তো শুধু বগুড়া না, সারা বাংলাদেশের মধ্যেও ইনশাল্লাহ কোনো বৈষম্য থাকবে না। আমাদের জানেন আপনারা প্রিয় নেতা তারেন্দ্র অহংকার আরো বলেছেন, আমরা যদি দুই তৃতীয় অংশ নিয়ে যদি আমরা নির্বাচনে যদি আমরা জয়লাভ করি, তারপরেও প্রত্যেক দলকে নিয়ে একটু জাতীয় সরকার গঠন করবে। এই থেকেই আমাদের প্রিয় নেতা তারেন্দ্র অহংকার তারেক রহমানের উদারতা কতটুক এটা আপনারা জানেন। আপনারা জানেন গত সাত তারিখে গিয়েছেন এবং চিকিৎসারত অবস্থায় লন্ডনে আছেন। ইনশাল্লাহ সবাই দোয়া করি। সারা দেশবাসীর কাছে আমি করজোরে বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের পরিবারের পক্ষ থেকে দোয়া চাই যে আগামীতে যেন আমাদের গণতন্ত্রের মা আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে ইনশাল্লাহ আবারও আমাদের মাঝে ফিরে এসে এই বাংলাদেশের এই বাংলাদেশের মানুষের কল্যাণে এবং মানুষের পাশে দাঁড়িয়ে বৈষম্য মুক্ত এবং মানুষের মধ্যে ভেদাভেদ সারা ধর্ম বর্ণ নির্বিশেষে একটি সুন্দর নতুন একটি দেশ তৈরি করতে পারে ইনশাল্লাহ।
আপনারা জানেন, আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক বীর মুক্তিযোদ্ধা বীরোত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের মাটি ও মানুষের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল গঠনের পরে এদেশের মানুষকে তৃণমূল পর্যায় থেকে শুরু করে সুসংগঠিত করে উৎপাদনমুখী রাজনীতির ব্যবস্থা করেছিলেন। এবং আপনারা লক্ষ্য করেন, তখন সেই সময় দেশের যে পরিস্থিতি ছিল, দেশে দুর্ভিক্ষ ছিল, দেশে আইনের শাসন ছিল না, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, একটা অরাজক পরিস্থিতির মধ্যে দেশটি ছিল। জিয়াউর রহমান সাহেব ক্ষমতা এসেই উনি বহুদলীয় গণতন্ত্র ব্যবস্থা চালু করেছেন। যে আওয়ামী লীগ আজকে রাজনীতি করার সুযোগ পেয়েছিলেন জিয়াউর রহমানের কারণে, বাকশাল থেকে আওয়ামী লীগ করেছেন এবং সেই সময় আইন বলতে কিছু ছিল না। তখন আমরা দেখছেন, তখন বিরোধী দলের জাসদের প্রায় তিরিশ হাজার নেতাকর্মী খুন হয়েছিলেন। দেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, মহামারী দেখা দিয়েছিল। সেখান থেকে জিয়াউর রহমান দেশটাকে এগিয়ে নিয়ে গেছেন এবং দেশীয় বিদেশি ষড়যন্ত্রের কারণে জিয়া রহমানকে হত্যা করা হয়। তারপরে জিয়া রহমানের সুযোগ্য পত্নী দেশনেত্রী বিএনপির চেয়ারপারসন আপনশীল নেত্রী বেগম খালেদা জিয়া এই দলটি হাল ধরেন এবং দলটি সুসংগঠিত করে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেন। এবং বেগম খালেদা জিয়া তিন তিনবার বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী। বেগম খালেদা জিয়া এসে জিয়া রহমানের অসমাপ্ত কাজগুলো বাস্তবায়ন করার চেষ্টা করেন। আপনি অনেক কাজ, যেমন খাল কাটা থেকে শুরু করে আপনার কৃষি পণ্য উৎপাদন, আইনের শাসন, গণতন্ত্র এবং সর্বোপরি এদেশের শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন নিয়ে এসে দিচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তো কাজে আমরা এই দলটি সবসময় এদেশের জনগণকে নিয়ে কাজ করে, জনগণের পাশে ছিল, জনগণও বিএনপি পাশে ছিল। বিভিন্ন ষোলো বছর আমাদের ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, এই জনগণের সহযোগিতার মাধ্যমেই আমরা টিকে আছি। এবং এই বিএনপিকে, এই জিয়া পরিবারের এই পরিবারকে ধ্বংস করার জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য ফ্যাসিস্ট হাসিনা অনেক চেষ্টা করেছেন, অনেক ষড়যন্ত্র করেছেন, কিন্তু ইনশাআল্লাহ আজিজ এদেশের মানুষ পাশে থাকার কারণে, এদেশের মানুষের ভালোবাসার কারণেই বিএনপি কারো তারা কোনো ক্ষতি করতে পারেনি। আজকে শেখ হাসিনাই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, আজকে শেখ হাসিনার দল বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। কাজে আমরা মনে করি জনগণের ভালোবাসা নিয়েই টিকে থাকতে হবে। আমরা জনগণের ভালোবাসা নিয়েই টিকে আছি এবং আমরা যখনই ক্ষমতা এসেছে, বিএনপি যখনই ক্ষমতা এসেছে, তখনই এদেশের মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছে, এদেশের জনগণের জন্য উন্নয়নের জন্য কাজ করেছে। সেটি শিক্ষা বলেন, কৃষিখাতে বলেন, আপনার অর্থনৈতিক উন্নয়নে বলেন, আপনার আইনের ক্ষেত্রে বলেন, সর্বক্ষেত্রে বিএনপির একটা অবদান রয়েছে। এবং আমরা দলীয়করণ করিনি, দলীয়করণ করিনি বিধায় আমরা বিএনপি মানুষের কাছে এখনো, বাংলাদেশে বাংলাদেশের মানুষের কাছে বিএনপি এখনো সবচেয়ে জনপ্রিয় দল। এবং তার প্রমাণ আপনারা দেখেছেন যে বিভিন্ন প্রোগ্রাম বিএনপি স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ। বিশেষ করে আপনাদের এই সারিয়াকান্দিতে আমরা দীর্ঘদিন কথা বলতে পারিনি, আমরা আমাদের প্রোগ্রাম করতে পারিনি, আমরা মিছিল মিটিং করতে পারিনি, আমাদেরকে বাধা দেওয়া হতো। আমরা একটি কর্মী সভা এখানে করেছিলাম, সেই কর্মী সভা জনসভায় রূপান্তরিত হয়েছে। মানুষের যে বাঁধ ভাঙ্গা ঢল নেমে এসেছে বিএনপির কাছে, তাদের আশা যে বিএনপি ইনশাল্লাহ আগামীতে একটি নিরপেক্ষ তৎপর সঠিক নির্বাচনের মাধ্যমে ইনশাল্লাহ এদেশের মানুষ ভোট দিয়ে বিএনপিকে আবার রাষ্ট্র ক্ষমতায় পাঠাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা মনে করি অতি দ্রুত সংস্কার করে এই বছরের মধ্যেই একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেওয়া হোক, যাতে করে জনগণ তার জনগণের প্রতিনিধি সংসদে পাঠাতে পারে, জনগণের মালিকানা যেন জনগণকে ফিরে পায়, এটি আমরা প্রত্যাশা করছি।
ইনশাআল্লাহ।